নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা রাজ্যের। বন্ধুরা, বর্তমানে রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্পের মধ্যে একটি হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। তাই প্রতি মাসে মহিলারা এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। ইতিমধ্যে বন্ধুরা, এপ্রিল মাসে বেশিরভাগ মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়ে গেছে। তবে বন্ধুরা, বর্তমানে দেখা যাচ্ছে এখনও অনেক মহিলা এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তাই এপ্রিল মাস শেষ হতে চলায় আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছেন এপ্রিল মাসে আর টাকা আসবে কি না। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। এপ্রিল মাসে যারা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে তা নিয়ে আজ একটি নোটিশ জারি করেছে রাজ্য সরকার। এরই সাথে বন্ধুরা, এই এপ্রিল মাসে মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এপ্রিল মাসে যারা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডাবল টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন ও পুরাতন সমস্ত মহিলাদের এপ্রিল মাসের টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা। তো বন্ধুরা, এপ্রিল মাসে যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন ও পুরাতন সমস্ত মহিলাদের এপ্রিল মাসের ডাবল টাকা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ বড় ঘোষণা। লক্ষীর ভান্ডার প্রকল্পে যাদের এখনও পর্যন্ত এপ্রিল মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের এপ্রিল মাসে কত তারিখে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করেছেন। এরই সাথে বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা যারা এখনও এপ্রিল মাসে পায়নি তাদের এপ্রিল মাসের টাকা কবে দেবে সেটাও আজ ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে প্রথম দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার পর লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছেন এবং লক্ষীর ভান্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকেই রাজ্যের দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারের মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা ও পাঁচশো টাকা দিয়ে আসছেন। এপ্রিল মাসে যারা এখনও প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে বাজেট পেশ করেছেন এবং সেই বাজেটে রাজ্যের লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা করেছেন এবং এক হাজার টাকার পরিবর্তে এক হাজার দুশো টাকা করেছেন। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে দু হাজার দুশো আঠাশ কোটি টাকা অতিরিক্ত বরাদ্দ করেছেন রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে ডবল টাকা অর্থাৎ পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে এক হাজার দুশো টাকা রাজ্যের সমস্ত নতুন পুরাতন সুবিধাভোগী মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে।
অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা এতদিন ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পে পাঁচশো টাকা করে পাচ্ছিলেন, এই এপ্রিল মাসে ডবল টাকা অর্থাৎ এক হাজার টাকা পাবেন। আর যারা এক হাজার টাকা করে পাচ্ছিলেন তারা এক হাজার দুশো টাকা অ্যাকাউন্টে পাবেন। দেখুন বন্ধুরা, এপ্রিল মাসে যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও পায়নি তাদের টাকা কবে দেবে? বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রায় দু কোটি ষোলো লক্ষ মহিলাদেরকে এপ্রিল মাসে ডবল টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। ইতিমধ্যে প্রায় বন্ধুরা এক কোটি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের ডাবল টাকা অর্থাৎ পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে এক হাজার দুশো টাকা তাদের ব্যাংকে দেওয়া হয়েছে। এবং যাদের এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি তাদের টাকা অ্যাকাউন্টে কবে ঢুকবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ জানিয়েছেন। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এপ্রিল মাসের তিন তারিখ থেকে রাজ্যের নতুন ও পুরাতন সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করতে শুরু করেছিল রাজ্য সরকার। ইতিমধ্যে বন্ধুরা প্রায় এক কোটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। তবে যাদের এখনও পর্যন্ত টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি সেই সমস্ত সুবিধাভোগী মহিলাদের আগামী সতেরো তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে এপ্রিল মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এরই সাথে বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা যাদের এখনও পর্যন্ত এপ্রিল মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের আগামী কুড়ি তারিখের মধ্যে এপ্রিল মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, আগামী বাইশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে। এরই সাথে বন্ধুরা, যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করে রেখেছেন ও যারা এখনও পর্যন্ত এপ্রিল মাসে টাকা পাননি তাদের আগামী কুড়ি তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা এসে যাবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কারা কারা এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন আর কারা কারা এখনও অ্যাকাউন্টে টাকা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।